কি আর কম বাহে, তোমার গুলেক মুই দুঃখের কথা, তোমার গুলেক যদি মুই কং সত্য কথা, তোমরা কইলে ঘুরিয়ে এলা কবেন মাফি কয় মিছিয়ে কথা। ভাই ভাইয়ে শত্রু হয়ে দাঁড়ায়, বাপ বেটা শত্রু হয়ে দাঁড়ায়, কিন্তু বাহে উপজেলা চেয়ারম্যানি ভোটের মধ্যে দাঁড়াইছং, মোর এগেস্টে বাহে মোর শ্বশুর মোর বিরোধিতা করিয়ে দাঁড়াইছে। এই শালি মুন্দির বেটা মরে না কে? আল্লাহ ইয়ে চোখ দিয়ে দেখে না বাহে, ইয়ের বুড়ে দিয়ে বসে আছে, কুতকুতি যাও ভাবছে কে? মোর এগেস্টে এই শালি মুন্দির বেটা দাঁড়াইছে। এই ফকরেনির বাচ্চা, তুই আজকে মোর বাড়ি থেকে বাইর হয়ে যাবু। তোর বাপটা মরে না কেরে? তোর বাপটার মরণে হয় না কেরে?
জারুয়ের বেটা জারুয়ে, গোলামের বেটা গোলাম, এই সকালবেলায় বাড়িটার মধ্যে এই কি যাত্রার অভিনয় শুরু করে দিছে।
এ ফকরেনির বাচ্চা, তোর বাপের মরবে ঢেউ ধরছে। আজরাইলে তোর বাপের পাশ পাশে হ্যান্ডেল মারবে নাইছে, তোর বাপের গুড়িয়ে গিরমি আলাদা হইছে। হে ফকরেনির বাচ্চা, আজরাইলে মনে হয় তোর বাপের পাশ পাশে সুরসুরি দিবে নাইছে না?
এ জারুয়ে, এ ডোম, এ মুসি, এ কালা কালটু, তুই বিয়েন বেলায় সকালবেলায় মোর সাথে তুই কি শুরু করে দিছিস?
মুই বিয়েন মেলা বাড়িটার মধ্যে কি শুরু করছং সেটা তুই যা তোর বাপক পুছ কর। মুই ইলেকশনের মধ্যে দাঁড়াম, মুই চেয়ারম্যান ইলেকশন করিম, মুই একলাই চেয়ারম্যান পদপ্রার্থী হম। তোর বাপ কিসের রে মোর বিরুদ্ধে দাঁড়ায়? তোর বাপের কি মরবে আড়াইল হচ্ছে? তোর বাপের কি ডেউ হচ্ছে মোর বিরুদ্ধে দাঁড়ার জন্যে? এলাও সময় আছে, ভালাই ভালে তোর বাপক যা বুঝেও, তোর বাপ যেন মোর বিরুদ্ধে না দাঁড়ায়। যদি তোর বাপ মোর প্রতিদ্বন্দ্বী থাকি সরি না যায়, তাহলে মুই শ্বশুর টশুর মানবেন ন, একেবারে সিলেই মিলেই ফাড়াইয়া দেম। তোর বাপ মোর বিরুদ্ধে দাঁড়ায়, তোর বাপের এত বড় কলজা রে ফকরেনির বাচ্চা।
ওই জারুয়ে, এ মরা, এই শয়তানের বাচ্চা শয়তান, মোর বাপক জনগণে ভালোবাসে, সাধারণ জনগণ মোর বাপক চেয়ারম্যান ইলেকশনের মধ্যে ভোটের দাঁড়ে দিছে। মোর বাপে কি জোর করিয়া ভোটের মধ্যে দাঁড়াইছে, জোর করিয়া চেয়ারম্যান ইলেকশন করছে? তোক মানুষে জোর করিয়া ভোটের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় গেলে হারামির বাচ্চা।
এ মাথা গরম করিস নে, পাগলা কিন্তু হয়া গেছং। 10 লাখ টাকা কিন্তু মুই ক্ষতি করছং এই চেয়ারম্যান ইলেকশন দাঁড়ার জন্য। মেজাজ যদি মোর গরম হয়া যায়, দুনো বাপ বেটির কিন্তু মুই সিলেই ফাড়াইয়া দেম। তিনখান জমি কিন্তু মুই বন্ধক থুছং এই চেয়ারম্যান ইলেকশন করার জন্যে। আর তোরে বাপ মোরে শ্বশুর হয়া সেই শালি মন্দির বেটা জামার বিরুদ্ধে চেয়ারম্যান বলে ইলেকশন করবে। এই শালি মন্দির বেটি, তোর বাপক ভালো ভালো বুঝাও মোর বিরুদ্ধে যেন চেয়ারম্যান ইলেকশন না করে। তোর বাপ যদি মোর প্রতিদ্বন্দ্বিতে থাকি না সরিয়ে দাঁড়ায়, তাহলে তো মনে করিস মুই কত বড় খবিজের খবিজ, তোর বাপের ঢন্ডরের মধ্যে মুই হাত ঢুকিয়ে দেম।
মোর বাপ দাদা 14 গোষ্ঠী মেম্বারি ইলেকশন করছে, চেয়ারম্যানই ইলেকশন করছে, পৌরসভা নির্বাচনে ইলেকশন করছে। বংশগত আমরা মেম্বার চেয়ারম্যান, বংশগত আমরা মেয়র, আর তুই তো একটা মূর্খ, তোর বংশ হলো একটা মূর্খ, তোর লজ্জা শরম লাগে না চেয়ারম্যান ইলেকশন করার এ গোলাম, তোর তো বংশগত হলো মূর্খ, হ্যাঁ, তুই ফির চেয়ারম্যান ইলেকশন করবু, চেয়ারম্যান ইলেকশনের মধ্যে দাঁড়াছিস, তোর লজ্জা শরম করে? বামন হয়া তুই চান ধরবে চাইস, এ গোলাম, তোর লজ্জা শরম করে না?
বেশি কথা কবার নইস কিন্তু, আজকে কিন্তু মুই তোর চুলের মুঠি ধরিয়ে মোর বাড়ি থাকি বাইর করিয়ে দেম। তুই যদি মোর অবাধ্য হয়া যাইস, তাহলে তো মনে করিস মুই তোক তালাক দেম, তিন তালাকে বাইন করিয়ে মোর বাড়ি থাকি তোক বাইর করিয়ে দেম। এই শালি মন্দির বেটি, আজকে তুই তোর বাপের বাড়িত যাবু, যেয়া তোর বাপক ভালো করিয়ে বুঝাবু, তোর বাপ যেন মোর বিরুদ্ধে চেয়ারম্যান ইলেকশনের মধ্যে না দাঁড়ায়। তোর বাপ যদি মোর প্রতিদ্বন্দ্বিতা থাকি সরি না দাঁড়ায়, তাহলে তোকে তালাক দেওয়ার আগত তোর বাপকে মুই তিন তালাকে বাইন করিয়া দেম।
এ জারুয়া গোলাম, তুই মেম্বারি ইলেকশন কর, চেয়ারম্যানি ইলেকশন কর, আর না হাতে তুই মন্ত্রী ইলেকশন কর, তাতে মোর কিছু যায় আইসে না। মোর বাপের 14 গোষ্ঠী মেম্বারি ইলেকশন করছে, চেয়ারম্যানি ইলেকশন করছে, মরি গেলেও মোর বাপ চেয়ারম্যানি ইলেকশন করবে। মুই কোনোদিন মোর বাপক বুঝবার পাবার ন।
গেল বছর মফিজের বাড়ির মধ্যে গরু চুরি হইছে, তোর ভাই তো খুব পাকনামো করছিল, মোর বিরুদ্ধে সাক্ষী দিছে, মুই বলে মফিজের বাড়ির গরু চুরি করছিনু। হ্যাঁ, সেগলে কথা কিন্তু মুই এলাও ভুলবের পাং নাই। মুই যদি এবার চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পাং, মনে করিস তোর বাপ ভাইর মুই সিলেই মেলেই ফাড়ে ছাই দেম। এগলে কথার মুই প্রতিশোধ নিয়ে দেম। শালি মন্দির বেটি, মিজাজটা গরম করিয়া দিস নে। মুই ক্ষমতাত আইসের পাইলে তোর 14 গোষ্ঠীক মুই মার্ডার করিয়ে ফেলাম। তোর গণ গোষ্ঠীর মুই পেছন পাশে পিএল ঢুকিয়ে দেম।
এ জারুয়া গোলাম, তুই কি মোক ভয় দেখাইস? মুই এলাই তোর নামে মুই কেস করিয়ে দেম, তোর বিরুদ্ধে মুই মামলা করিয়ে দেম। তুইও এই দেশের নাগরিক, মোর বাপও এই দেশের নাগরিক। হ্যাঁ, তোমরা দুজনে ভোটত দাঁড়াইছেন, তোমার দুজনের ভোটত দাঁড়ার অধিকার আছে। জনগণ যাক পছন্দ করবে তাকে ভোট।